আপনি তো সেই বেডির মতো কইয়া লিতাম কথা যেটা মনে পড়ছে এটা কি কই লিতাম রে? আপনি তো সেই বেডির মতো, বেডি বিয়া বলছে পরের থেকে তিন বেলা খানা এক বেলা মায়ের রুটিন হইয়া গেছে গেছে। তিন বেলা খাওয়া এক বেলা, আবার কথা কয় না, তিন বেলা খাওয়া এক বেলা কি? এই চার বেলা মোটামুটি বেডির রুটিন। সকালবেলা উঠতে রুটি খায়, দশটা এগারোটার দিকে মাইর খায়, গোসল করে সেটা ভাত খায়, রাত্রেবেলা আবার ভাত খায়। এই তিন বেলা খানা আর এক বেলা মাইর। তো বেডিও জানে যে মার কপালও আছে, যদি সংসার করলে এই মাইরটের খাইয়ে করণ লাগবো, এটা চিন্তা করে লাভ নাই। তো প্রত্যেক দিন বেডি বিষয়টা না পাইলে তো বেটার সেতুটে বেশি, মারেও বেশি, কাছে থাকলে তো দুইটা কম দেয়। এই জন্য টাইম হইলে মাইরের টাইম হইলে বেডি গিয়া বেড়ার কাছে দাঁড়াই থাকে, দুইটা দিয়া দেয়, বেডি ফাইসি ফাইসি করে গিয়া গোসল করে আইয়া পড়ে। বেডি আইয়া বইয়া রইছে, রাত দিনের বাজে গেছে গা বারোটা, রান্না বান্না শেষ কইরা এ বেডি আবার জোহরের নামাজ পড়বো। হেতে গিয়ে আলাপ করতে আসে, আজ কি রান্না করছো, ফেজের দাম বাইরে গেছে গা, কাঁচামরিচ ফাইডা দিছো নি, গোড়া মাছ যে রাঁধছো এটার মধ্যে ধনিয়া পাতা সিডা দিয়ে দিছে, না না আলাপ সালাপ চলতে আছে। তে তার খবর গীতা, তে গোসল করছে নি, বেডিও কয় কিতা দিলে দুইটা দিয়ে না দিব, কি ফাওয়ালাপ শুরু করছে কি, গোসলের টাইম যায় না। শেষ পর্যন্ত বেরিয়ে জিগে এলাইছে, দিলে দুইটা দিয়া দেন, গোসলের টাইম যায়।